আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবিয়া আয় আয় তোরা সঙ্গে যাবিয়া আয় আয় তোরা সঙ্গে যাবিয়া আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবিয়া আয় আয় তোরা সঙ্গে যাবিয়া তোরার সঙ্গে যাবি আর আমার নবীর মদিনাতে ক্ষোধার রহম দিনে রাতে আমার নবীর মোদিন আতে কোদার রহম দিনে রাতে আমার নবীর মোদী রাতে পোধার রহম দিনে রাতে সবাই সেটা ভালোবেসে ভালোবাসা পায় সবাই সেটা ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবিয়ায় আয় আয় তোরা সঙ্গে যাবিয়ার আয় আয় তোরা সঙ্গে যাবিয়ার আমরা সকল দেশের শিশু যাব নবীন মোদী নাই তোরা সঙ্গে যাবিয়ার আয় আয় তোরা সঙ্গে যাবিয়ার। জাবিয়ায় নবীর পথে চলে সবাই পায় දෙরিনের আলো আর নবীর মহাপথে ডুবে সবাই বাঁশে ভালো নবীর পথে চলে সবাই পায় දෙরিনের আলো আর নবীর মহাপথে ডুবে সবাই বাঁশে ভালো শেতা রহমতে আলো শেতা সৃষ্টিনিরূপম সেথার্মতে আল সেথা সৃষ্টি নিরূপম সেথা রহমতে আলো সেথা সৃষ্টি নিরূপম ইনসানিয়ত পূর্ণ হল নবি ৰুষিলাই সেথা ইনসানিয়ত পূর্ণ হল নবী ৰুষিলাই তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি সঙ্গে যাবিয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মোদী নাই তোরা সঙ্গে যাবিয়ায় আয় আয় তোরা সঙ্গে জাবিয়ায় আয় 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 তোরা সঙ্গে জাবিয়ায় আয় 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 তোরা সঙ্গে জাবিয়া